দূর থেকেই নিবে যে এখানে।
It's our coffee time. Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Eva's lifestyle. কেমন আছেন আপনারা সবাই? আমি ইভা, আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আচ্ছা, আমি যে সেদিন আড়ংয়ে গিয়েছিলাম না, তো সেখান থেকে টুকিটাকি কিছু জিনিস কিনেছিলাম। তার মধ্যে হচ্ছে কাপ দুইটাও ছিল, যে কাপ দুইটাতে আমি হচ্ছে কফি খেলাম। তো ভেবেছিলাম যে একটু স্পেশাল, মানে একটু তারপর হচ্ছে সুন্দর দেখে মানে কাপ কিনবো, কিন্তু যে কাপগুলো আমার পছন্দ হচ্ছিল সেগুলোর প্রাইস একটু বেশি। তো আমি চাচ্ছিলাম যে দুইটা মানে সেট কেনার জন্য, আর দুইটা সেটের দাম অলমোস্ট মানে 650 থেকে 700 টাকা পড়ে যাচ্ছিল। তো এর জন্য না আমি আর কিনিনি। ভাবলাম যে মাত্র দুইটা কাপ এত দাম দিয়ে না কিনে আমি বরং কম দামি দুইটা কাপ কিনে নিয়ে যাই। আর এই যে দেখেন, এখন কাপ রাখবো মানে মগগুলো রাখবো, আমার কিন্তু ড্রয়ারে একদমই জায়গা হচ্ছিল না। তো পুরনো যে মগ ছিল সেখান থেকে কিছু বের করে ফেলেছি, বের করে তারপর হচ্ছে বাকি দুইটার জায়গা করে নিলাম। আর এটা হচ্ছে তার পরের দিনের ক্লিপ। আমি লিয়ানাকে স্কুল বাসে দিয়ে এসেছি, আর আসার পর যে টুকিটাকি কাজগুলো থাকে না সেগুলোই করে নিচ্ছি। কিচেনে জায়গা কম থাকলে কিংবা কিচেনটা যদি ছোট থাকে তখন কিন্তু অনেক বেশি যন্ত্রণায় পড়তে হয়। এই যে এয়ার ফ্রায়ারটা আমি ইউজ করলে আমাকে এখান থেকে কিচেনে নিয়ে যেতে হয়, আবার ইউজ করা শেষে সাথে সাথে কিন্তু এখানে রেখে দিতে হয়। আর এই টানাটানি করার কারণে দেখা যায় মানে কিছু জিনিস আছে একদমই ইউজ করতে ইচ্ছে করে না। তো যাই হোক, আমি না লিয়ানাকে দিয়ে আসার সময় কিছু মাছ কিনে নিয়ে এসেছি। তো আচ্ছা, আমার এই মানে পাতিলটা ইগনোর করবেন, আমি এই পাতিলটা জাস্ট রেখেছি হচ্ছে মাছ মাংস আনার পর যে কাটতে হয় কিংবা ওয়াশ করতে হয়, আবার মানে ফ্রিজ থেকে বের করে যে ভিজাতে হয়, শুধু সেই কাজগুলো করি। আমি হচ্ছে যেই মানে পাতিলে রান্না করি সেই পাতিলে কখনোই আমি মাছ মাংস ভিজাই না কিংবা কাটি না, ধুই না, এগুলো হচ্ছে আমার আলাদা পাতিল। তো এর জন্য পাতিলটা মানে দেখতে এরকম হয়ে গিয়েছে। আর আজকের মাছগুলো এত তাজা ছিল, কিন্তু কথা হচ্ছে আমি কিন্তু এই মাছ কখনো কাটিনি।
আর আমি এই মানে ট্যাংরা মাছ না গতকালকে যখন বাসায় মানে আসছিলাম সকালবেলা, তখনও দেখছিলাম যে এর চেয়ে বড় বড় ছিল আর মানে খুব সুন্দর লাফালাফি করছিল। তো দেখেই আমার লোভ হচ্ছিল যে মাছগুলো আমি কিনে নেই, কিন্তু কাটতে পারি না দেখে আমি না কিনিনি। তো আজকে আমি কাচকি মাছ পেয়েছি। তো গত শুক্রবারে হচ্ছে কাচকি মাছ কেনার জন্য বাজারে পাঠিয়েছিলাম আরএমকে, সেখানে কাচকি মাছ পাইনি। তো আজকে আমি কাচকি মাছ কিনতে গিয়ে পরে আবারও দেখলাম যে এই মাছও আছে। তা বললাম যে মানে লোকটাকে বলছি যে মাছ আমি কাটতে পারি না, কাটতে পারলে নিয়ে যেতাম। তো উনি বলল যে এই মাছ কাটা হচ্ছে সবচেয়ে ইজি। তো ওনার কথা শুনে আমি 250 গ্রাম মাছ কিনে নিয়ে এসেছি, ভাবলাম যে দেখি। তো আসার পরে আমি হচ্ছে ইউটিউবে সার্চ দিলাম যে how to cut ট্যাংরা ফিশ মানে উইথ নাইফ অর সিজার এরকম কিছু, কারণ আমি তো বটি দিয়ে কাটতে পারি না, তো আমাকে এই যে নাইফ আর সিজার দিয়ে কাটতে হবে। তো সার্চ দেওয়ার পরে দেখলাম যে চলে আসলো কিভাবে কাটতে হয়। তো সেটা দেখে আমি এই যে ফার্স্ট টাইম ট্যাংরা মাছ কাটছি, তাও আবার নাইফ দিয়ে সিজার দিয়ে। আর দেখেন আমার দুই হাতের এক হাতও মানে মাছের যে ময়লা সেগুলো লাগেনি, কারণ একটাতে তো গ্লাভস পরে আছি আর একটাতেও আমি সিজার নাইফ দিয়ে কাটছি। আচ্ছা, লাস্ট ব্লগে তো অনেক আপুরাই বেশ সুন্দর করে কমেন্ট করেছেন, তবে বরাবরই লাভলি আপু একটু অন্যরকম কমেন্ট করেন, আর তার কমেন্ট পড়তে আমার কাছে বেশ ভালোও লাগে, মজাও লাগে। বাকি সবারও ভালো লাগে, কিন্তু লাভলি আপুর কমেন্ট একটু অন্যরকম হয় সব সময়। তা আপু বলছিলেন আপুর সাথে নাকি আমার অনেক মিল, মানে অনেক কিছু মিলে গিয়েছে লাস্ট ব্লগটা মানে দেখার পরে। তা আসলে আপু আপনার সাথে আমার এত মিল পেয়ে আমার নিজেরই অনেক খুশি লাগছে। সেই সাথে আপনি বলছিলেন একবার নাকি আমাকে রাশমিকার মতো লাগে, আরেকবার তারিনের মতো লাগে। আসলে এই সব কিছু হচ্ছে আপু ফিল্টারের কামাল, কারণ এখন মোবাইলের মানে এত সুন্দর সুন্দর ফিল্টার এসেছে, তারপর সবাই এত সুন্দর করে সাজতে পারে, যার কারণে দেখা যায় যে ফিল্টার, তারপর হচ্ছে সাজুগুজু, এই সব কিছুর কারণে সবাই এখন খুবই সুন্দরী। যদিও আমি তেমন স্পেশালভাবে মানে সাজুগুজু করতে পারি না, তারপরও যতটুকুই করি, মোবাইলের ফিল্টার তো আছে, কিন্তু আমি হচ্ছে স্পেশাল কোনো ফিল্টারও লাগাই না। মানে আমি এই যে এখন যেমন মানে ভিডিও রেকর্ড করছি, তো নিজেকে যখন রেকর্ড করি দেখা যায় সেম এরকম মানে রেকর্ডই করি, আলাদা কোনো যে আপনার কি বলেন এডিট করে ফিল্টার লাগানো এটা সেটা আমি আমার ভিডিওতে কখনোই করি না এবং নিজের বেলাতেও করি না। তবে আমার কাছে যেটা মনে হয়, মানুষের আসল সৌন্দর্য হচ্ছে তার মনে। যার মন যত বেশি সুন্দর, আসলে প্রকৃতপক্ষে সেই সুন্দর। মানে চেহারা কিংবা বাহ্যিক সৌন্দর্যটা কোনো ম্যাটার করে না।
তবে আমার সবচেয়ে বেশি ভালো লাগলো যে আপনারা অনেকেই আমার ভিডিওটা ডিটেলসে দেখেছেন, কারণ ডিটেলসে না দেখলে আমাকে দেখতে পারার কথা না, কারণ আমি তো মানে ইন্ট্রোতে আমাকে দেখাইনি। তো যাই হোক, আপনারা যারা সুন্দর করে কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে সকালে আমার জন্য breakfast রেডি করছি। তো মনে হলো যে আজকে মানে অ্যাজ ইউজুয়াল যে রুটি সেটা না খেয়ে ডিম দিয়ে তারপর হচ্ছে গার্লিক ব্রেড করে খাই। যদিও আমার সব সময় মানে একটা রুটি অথবা পরোটা লাগে চা দিয়ে খাওয়ার জন্য, আগে আমি যাই খাই না কেন।
গাছ ঝুলে ঝুলে নিচ দিয়ে পড়ে যাচ্ছে। এটার অবস্থা দেখো না, কই চলে গেছে।
হয়েছে।
মাশাআল্লাহ, আমার এত পুদিনা পাতা হয়েছে এখন আমাকে আর বাইরে গিয়ে পুদিনা পাতা কিনতে হয় না। তবে কেমন যেন হয়েছে পুদিনা পাতাগুলো, মানে সোজা হয়ে না উঠে তারা হচ্ছে ডানে বামে কাত হয়ে মানে মানে অলস পুদিনা পাতা মনে হয় আমার কাছে হয়েছে, কারণ কোনো মানে স্ট্রংভাবে তারা দাঁড়াতে পারছে না, হয়তোবা পুষ্টির অভাব। তো যাই হোক, আমি কিছু পুদিনা পাতা মানে নিয়ে আসলাম। আর এখন হচ্ছে আমি কাঁচা আমের জুস বানাবো। তবে আমগুলো ফ্রিজ থেকে বের করার পর দেখি যে মানে অনেকটা এরকম পেকে গিয়েছে। তো ভাবলাম যে সমস্যা নেই, পাকা আমগুলো দিয়েই হচ্ছে আমি কাঁচা আমের জুস বানিয়ে নেই। আর কাঁচা আমের জুস তো সবাই কম বেশি বানাতে পারেন, তো এর জন্য আমি হচ্ছে আর আজকে স্পেশাল করে কোনো recipe শেয়ার করলাম না। আম্মুর জন্য চুড়ি কিনতে এসেছিলাম, তো এখন চুড়ি নিয়ে আমি কনফিউশনে পড়ে গিয়েছি কোনটা কিনবো। তা আমি হাতে সবগুলো পরে বসে আছি, আর আমার হাতে পরার পর সবগুলো সুন্দর লাগছিল, মনে হচ্ছিল কোনটা ছেড়ে কোনটা নিব। তো যাই হোক, একটা কিনেছি। আর আজকে হচ্ছে আমি mother's day উপলক্ষে আমার আম্মুর জন্য মানে টুকিটাকি কিছু গিফট কিনেছি। তার মধ্যে হচ্ছে এই যে ক্যাসেরোল একটা আর এই চুড়ি একটা। তবে এই চুড়িটা না হচ্ছে মানে লাইটিংয়ের কারণে এখন বেশি একটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু খুবই সুন্দর। আর হচ্ছে অনেকটা দেখতে গোল্ডের মতো লাগে, মানে তারা হচ্ছে অরিজিনাল গোল্ডের ডিজাইনটাকে মানে কপি করে এরকম করে বানায়, আর বেশ ভালো ওয়ারেন্টি আছে। তো আমি তো মানে গোল্ডের চুড়ি আম্মুকে গিফট করতে পারবো না, কারণ আমার এত বেশি মানে কি বলে অ্যাবিলিটি নেই। তো সাধ্যের মধ্যে যতটুকু পেরেছি আম্মুর জন্য এই চুড়িটা আমি কিনেছি।
আর হ্যাঁ, আমি কিন্তু আমার লাইফে ফার্স্ট টাইম নিজের ইনকামের টাকা দিয়ে আম্মুর জন্য কোনো গিফট কিনলাম, তাও আবার mother's day উপলক্ষে। তো এর সমস্ত ক্রেডিট হচ্ছে মানে আল্লাহ তাআলার এবং আপনাদের, কারণ আল্লাহ যদি না চাইতেন এবং আপনারা যদি পছন্দ করে আমার ভিডিও না দেখতেন তাহলে কিন্তু কোনোভাবেই এটা পসিবল হতো না। তো আর আমি কিন্তু আমার ফার্স্ট পেমেন্ট কি করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যদিও সেটার দুই একটা ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম। তবে আজকে কালকে করতে করতে অলমোস্ট মানে এক বছর হয়ে যাচ্ছে, মানে আমি সেই টাকাটা কোথায় খরচ করেছিলাম সেটা আর আপনাদেরকে দেখানো হলো না। তো এবার হচ্ছে আমি আম্মুর জন্য কিছু গিফট নিলাম, আমার সামর্থ্য থাকলে আরও বেশি কিছু দিতাম, তবে সেটাও হবে ইনশাল্লাহ। আর আজকে হচ্ছে শনিবার, মানে গতকালকের ক্লিপ। তো আমি হচ্ছে এবার আপনাদের সাথে একদম তরতাজা ব্লগ শেয়ার করছি, মানে শুক্র শনিবারে আমি কি করেছি সেগুলো মিলিয়ে। তো সকালবেলা breakfast করে আমি হচ্ছে ঘরের কিছু কাজ করে এখন হচ্ছে বের হয়ে পড়েছি লিয়ানার স্কুলের উদ্দেশ্যে, কারণ আজকে লিয়ানার স্কুলে হচ্ছে মানে অ্যানুয়াল যে কনসার্ট সেটা আছে। আর বরাবরই এই জায়গাটায় আসলে আমার এত ভালো লাগে, মন চায় যে আমি এখানে একটা বাসা ভাড়া নিয়ে থেকে যাই, তবে আফসোস এখানে কোনো বাসা পাওয়া যায় না। তো লিয়ানার এই যে প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে, আমি মানে সরি যে মিউজিকটা রাখতে পারলাম না, মিউজিক রাখলে হচ্ছে প্রোগ্রামটা দেখে আপনারা আরও বেশি মজা পেতেন, কিন্তু মিউজিক দিলে তো আপনারা জানেন যে কপিরাইট ক্লেম দিয়ে দিবে। তো সব বাচ্চারাই খুব সুন্দর পারফর্ম করেছে, তো আমি সবার ক্লিপই একটু একটু করে নিয়েছি, কিন্তু সেগুলো আর এখানে শেয়ার করলাম না, জাস্ট মেমোরি হিসেবে আমি লিয়ানারটাই এখানে রেখে দিলাম, যেন ইন ফিউচার কিংবা যখন মন চায় তখন বের করে দেখতে পারি। কারণ এই মেমোরিগুলি হচ্ছে সব, মানে দেখা যাবে লিয়ানা বড় হয়ে যাবে, সব কিছু চেঞ্জ হয়ে যাবে, কিন্তু মেমোরি কিন্তু থেকে যাবে। তো গত বছরও হচ্ছে লিয়ানা এরকম মানে অ্যানুয়াল কনসার্টে পার্টিসিপেট করেছিল। তো দেখা যায় যে ডান্সের জন্য ওদের যে ডান্স টিচার আছে মানে সে নিজে থেকে ইমেল করে লিয়ানাকে মানে ডান্সে নেওয়ার জন্য, কারণ তার ডান্স নাকি খুবই ভালো হয়। তো এবারের কনসেপ্ট ছিল বিভিন্ন যে স্টোরি আছে সেগুলো নিয়ে, আর লিয়ানারটা পড়েছিল হচ্ছে নার্নিয়া। তো এই স্টোরি অনুযায়ী হচ্ছে তারা মানে বিভিন্ন ধরনের ড্রামা করেছে, এরকম ডান্স করেছে। আর আমি মূলত কিন্তু লিয়ানাকে মানে মানারা থেকে চেঞ্জ করেছি, শুধু আবার ভাববে না যে ডান্সের জন্য, মানে ওদের এই স্কুলে হচ্ছে অনেক অ্যাক্টিভিটিস আছে, মানে মোট কথা যারা মানে স্কুলটা চেনেন জানেন তারা বুঝতে পারবেন যে স্কুলটার ব্যাপারে। আর সবার মানে সব বাবা মারই কিন্তু স্বপ্ন থাকে এরকম একটা স্কুলে তার বাচ্চা পড়াশুনো করবে। তো আলহামদুলিল্লাহ আমি মানে পড়াতে পারছি, জানি না কত দূর যেতে পারবো, বাট আপাতত যতটুকু পারছি করছি।
তো লিয়ানার প্রোগ্রামটা ছিল, মানে লিয়ানার পারফরমেন্স ছিল একদম শেষ মুহূর্তে, এরপরে হচ্ছে আরেকটা পারফরমেন্স ছিল, তারপর হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে গিয়েছি। আর এরকম স্টেজে বসে নিজের মানে ছেলে হোক মেয়ে হোক যারই হোক না কেন প্রোগ্রাম দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো প্রোগ্রাম শেষে বাইরে বের হলাম, বের হওয়ার পরে এখানে এসে দেখি যে লিয়ানার ড্রয়িংও মানে এখানে রাখা আছে। মানে যেসব বাচ্চারা খুব সুন্দর করে ড্রয়িং করেছে তাদেরটা হচ্ছে এরকম গ্যালারি করে বাইরে সব মানে তারা সুন্দর করে সাজিয়ে রেখেছে, যেন আফটার প্রোগ্রাম মানে প্যারেন্টসরা হচ্ছে এগুলো দেখতে পারে। এরপর হচ্ছে প্রোগ্রাম শেষে মানে এখানে একটু ভিডিও করলাম, ভেবেছিলাম লিয়ানার একটু ভিডিও করব, ভালো মতো ছবি তুলবো, কিন্তু সে ড্রেস খোলার জন্য অস্থির হয়ে গিয়েছে, কারণ এত গরম, এত গরম, মানে গরমে খুবই ভয়ঙ্কর অবস্থা। তো লাঞ্চ করার জন্য এসেছিলাম শেফস টেবিলে, কারণ অলমোস্ট আমাদের 3:30 বেজে গিয়েছে প্রোগ্রাম শেষ হতে হতে। তো এখানে একটু লাঞ্চ করলাম, লাঞ্চ করে ভাবলাম যে একটু ভিডিও করব, ছবি তুলব, কিন্তু সেটা আর হয়নি, কারণ অনেক গরম, তাড়াহুড়ো করে বাসায় চলে এসেছি। আচ্ছা, লাস্ট ব্লগে না একজন আপু বলছিলেন রামেনের কথা, আমি যে বুলডাকের পিঙ্ক কালার রামেন মানে কিনেছি সেইটা কত করে কিনেছি। তা আমি হচ্ছে ডিসিসি থেকে কিনি, 5টার একটা মানে ফুল প্যাকেট থাকে, সেটা হচ্ছে আপনি 760 থেকে 770 টাকা, মানে একটু দামাদামি করে নিতে হবে। আর যদি আপনি সেই রামেনটাই কোনো সুপার শপ থেকে কিনেন তাহলে আরেকটু বেশি দাম। আমি ইউনিমার্টেও দেখেছিলাম, তো ইউনিমার্টের ওইটার প্রাইস ছিল 5টা প্যাকেটের দাম 900 সামথিং। তো ডিসিসি থেকে অনেক পার্থক্য মানে ইউনিমার্টের দামগুলো। তো যাই হোক, এখন হচ্ছে আমি একটু করে ডাম্পলিং করে নিচ্ছি। আর এবার আমি প্যারাগনের ডাম্পলিং এনেছি। সব সময় তো দেখা যায় টেস্টি টিবেতের আনি, তো এবারও তাই ভেবেছিলাম, কিন্তু ওইটা পাচ্ছিলাম না। তো ভাবলাম প্যারাগনের সমুচা, স্প্রিং রোল, পুরি এগুলো খেতে তো বেশ ভালো মজা হয়, কেননা ডাম্পলিংটা একবার ট্রাই করে দেখি। তবে ডাম্পলিংটা সত্যি বলতে টেস্টি টিবেতেরটাই হচ্ছে বেশি মজা, প্যারাগনেরটা আমার কাছে অত বেশি মজা লাগেনি। আর এখানে আমি হচ্ছে এখন একটু চাটনি বের করে নিচ্ছি। এই চাটনিটা আমি বানিয়েছিলাম, আপনাদের সাথে recipe ও শেয়ার করেছিলাম, খুবই কাজের এই চাটনি, এত কিছু করা যায় এটা দিয়ে। তো যাই হোক, আজকের মতো আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।